একটু চিন্তা করুন তো, একজন মানুষকে আপনি চেনেন না, জানেন না, তার বংশ বা পড়াশোনা কোনো কিছুই আপনার অবগত না, তবুও মানুষটির সাথে দুই মিনিট কথা বলার পরেই তার সম্পর্কে একটি প্রাথমিক ধারণা আপনি করে ফেলতে পারেন। পরবর্তী মিনিটগুলোতে তার সাথে আপনার আচরণ কেমন হবে তার একটা পরিকল্পনা আপনা আপনি আপনার মাথার মাঝে তৈরি হয়ে যায়। বলতে পারেন কি এর কারণ কি? এর কারণ হলো তার কথা বলার ধরন এবং অভিব্যক্তি। একজন মানুষকে রিপ্রেজেন্ট করে তার কথা বলার ধরন। বাহ্যিক সৌন্দর্যের অন্যতম একটি উপাদান হচ্ছে সুন্দর করে কথা বলা। আপনার ব্যক্তিত্বের একটি বড় অংশ হলো কথা বলার ধরন। আপনি হয়তো দেখতে সুন্দর না, আপনার হয়তো অনেক সীমাবদ্ধতা থাকতে পারে, হয়তো আপনি শারীরিকভাবে সম্পূর্ণ না। এই সব কিছুকে ছাপিয়ে আপনাকে সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতে পারে শুধুমাত্র আপনার সুন্দর করে কথা বলা।
How you guys doing? Good, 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 good.
সুন্দর করে কথা বলতে পারার সবচেয়ে positive দিকগুলো হলো আত্মবিশ্বাসী থাকা যায়, উদ্যমী হওয়া যায়, অন্যের চোখে ভালো ইমপ্রেশন তৈরি করা যায়, মানুষকে সহজে convinced করা যায়।
Well, guys, I was born this way, and there's no medical reason uh, why, why that happened. My brother and my sister were born with arms and legs. And sometimes in life, things happen that don't make sense. My doctors never thought that I'd be able to walk.
আপনি যদি একজন সফল মানুষ হতে চান, সবার আগে এই সবকটি গুণ আপনার মধ্যে থাকাটা জরুরি।
And today, I'm walking.
এবার একটু দেখি সুন্দর করে কথা না বলতে পারলে কি হয়।
From Australia. Anybody one day want to go to Australia?
বিশাল বড় তালিকার মাত্র কয়েকটি তুলে ধরছি।
It's such a cool place. And um, I now live in L A. I'm a Southern California boy.
প্রথমেই আপনাকে সবাই ভুল বুঝবে,
So I only live about four hours from here. And today I'm gonna tell you, man, I, I love freaking people out.
আপনার হতাশা তৈরি হবে, মানসিক অশান্তি সৃষ্টি হবে, ব্যর্থতার বৃত্তে ঘুরপাক খেতে থাকবেন।
One day I'm in a car. I'm in the front seat. I'm not driving, of course. Can you imagine if I'm driving a car? They reckon they could put a joystick, that thing that controls my kitchen.
সুন্দর করে কথা বলাটা যে খুব বেশি কঠিন এমনটা কিন্তু নয়।
We could put that in a car. Like, how fully sick is that?
এর জন্য একটু সচেতন হওয়া এবং কিছুদিন অন্তত নিজের কথা বলার একটা Filter বসিয়ে চর্চা করা, কোন কথাটা আপনি বলবেন আর কোন কথাটা বলবেন না।
Imagine if I get pulled over by the cops. May I have your driver's license, please? Uh, yeah, but it's over there. You're gonna have to get it. Imagine if I'm in big trouble. Put your hands up.
একবার ভেবে দেখুন, এই এক সুন্দর করে কথা বলাটা যদি আপনাকে এতগুলো সুবিধা দিতে পারে, আপনি কি তার জন্য সামান্য একটু কষ্ট করতে পারবেন না?
Uh, get out of your car. Uh. So I'm in the front passenger seat. We're at the traffic lights, and this car comes up next to us, and this girl's looking at me. And I'm looking at her. She's looking at me. I'm looking at her.
তাহলে আসুন কিভাবে সুন্দর করে কথা বলতে হয় তার কিছু টিপস এখনই আমরা জেনে নেই। এবং এরই মাঝে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে আসুন, যেন নিয়মিত আমাদের সাথে থেকে নিজেকে সব সময় উজ্জীবিত রাখতে পারেন।
Press the bell icon on the YouTube app and never miss another update.
প্রথমেই আপনাকে হাসি মুখে কথা বলতে হবে। বলুন তো, পৃথিবীর যে কোনো মানুষকে সবচেয়ে সুন্দর লাগে কখন? হ্যাঁ, ঠিক ধরেছেন, যখন সে হাসে। এবার ভাবুন তো, কোন দোকানে যেতে আপনার ভালো লাগে? যে সবসময় হাসি মুখে আন্তরিকতার সাথে কথা বলে, নাকি যে সবসময় গুমোট হয়ে মুখ অন্ধকার করে বসে থাকে? অথবা চোখ বন্ধ করে একবার ভাবুন তো, কোন মানুষটাকে আপনার ভালো লাগে? দেখবেন হাসি মুখে থাকা মানুষগুলোই আপনার ভালো লাগার জায়গা দখল করে আছে। তাই সৃষ্টিকর্তা প্রদত্ত এই অসম্ভব গুণটিকে ব্যবহার করুন। দৈনন্দিন কথার মাঝে কখনোই কোনো নেতিবাচক কথা ব্যবহার করবেন না, কারণ নেতিবাচক কথা হতাশা সৃষ্টি করে এবং শূন্যতা তৈরি করে। একবার এক ম্যারেজ কাউন্সিলের কাছে এক দম্পতি গিয়েছিলেন পারিবারিক সমস্যা নিয়ে। ম্যারেজ কাউন্সিলর তাদের সাথে কথা বলে জানলেন, প্রতিদিন মহিলা তার স্বামীকে বাজার প্রসঙ্গে বলে চাল নেই, চিনি নেই, সবজি নেই, মাছ নেই। এই নাই নাই শুনতে শুনতে ভদ্রলোক একটি শূন্যতা অনুভব করেন। তখন ম্যারেজ কাউন্সিলর পরামর্শ দিলেন এখন থেকে কথাগুলো একটু ঘুরিয়ে বলতে, নাইয়ের জায়গায় বলবেন লাগবে। কিন্তু এই কথাগুলোই যদি মহিলাটা এভাবে বলতেন, চাল লাগবে, চিনি লাগবে, সবজি লাগবে, তাহলে সংসারের অশান্তি অনেক কমে যেত। কারণ নেই শব্দটির চেয়ে লাগবে শব্দটি ইতিবাচক এবং এটি ভালো অনুরণন সৃষ্টি করে। তাই আজই নেতিবাচক কথা বা শব্দগুলোর ইতিবাচক প্রতিশব্দ খুঁজে বের করুন এবং নিয়মিত ইতিবাচক অভিব্যক্তির চর্চা করুন। বিতর্ক মানেই আরেক পক্ষকে হেয় করা। হেয় বা অসম্মান করে আসলে কখনো কারোর হৃদয়কে জয় করা যায় না। বুদ্ধিমান মানুষ কখনো বিতর্কে লিপ্ত হয় না, বরং তারা বুদ্ধিকে ব্যবহার করে বিতর্ক এড়ানোর জন্য। আমরা মনে করি একটু রাগ না দেখালে কেউ পাত্তা দেবে না, অথবা অহেতুক চিৎকার চেঁচামেচি না করলে আমার দাম কমে যাবে। ইতিহাস কিন্তু উল্টোটাই সাক্ষ্য দেয়। তাই বিতর্ক সবসময় এড়িয়ে চলবেন। রবীন্দ্রনাথ তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান উনিশশো তেরো সালে। পশ্চিমাদের অনেকেরই এটা সহ্য হচ্ছিল না। একবার এক পশ্চিমা সাহেব রবীন্দ্রনাথকে বলেই বসলেন, গীতাঞ্জলি বইটি দারুণ হয়েছে, কে আসলে ওটা লিখে দিয়েছিল তোমার হয়ে? সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো কবিগুরুর বুদ্ধিদীপ্ত উত্তর, তার আগে বলো দেখি, কে আসলে তোমাকে পড়ে দিয়েছিল গীতাঞ্জলির মতো কাব্য?
একবার নিজেকে কবিগুরুর স্থলে বসিয়ে দেখুন তো, আপনি কি উত্তর দিতেন? তাই নিজের বুদ্ধিকে ব্যবহার করুন বিদ্রূপকারীর সাথে তর্কে লিপ্ত হওয়ার পরিবর্তে বিদ্রূপের বুদ্ধিদীপ্ত উত্তর দিতে। জর্জ বার্নার্ড শ একবার আমেরিকায় লেকচার প্রদানকালে শ্রোতাদের উদ্দেশ্য করে বললেন, fifty percent Americans are idiot. বলতেই সভাস্থলে গুঞ্জন শুরু হয়ে গেল। এটা লক্ষ্য করেই বার্নার্ড শ বললেন, fifty percent American are wise, অর্থাৎ শতকরা পঞ্চাশ জন আমেরিকান হচ্ছে বিজ্ঞ ব্যক্তি। বলতেই সভাস্থলে গুঞ্জন কমে গেল। তাই কি বলছেন ও কাকে বলছেন কথা বলার সময় সেটা খুব গুরুত্বপূর্ণ। স্রষ্টা মানুষকে দুটো কান দিয়েছেন এবং একটি মুখ দিয়েছেন, অতএব শুনতে হবে বেশি এবং বলতে হবে কম। তাই বলার আগে সচেতন হন কখন কাকে কি বলে ফেলছেন। কথা বলার চেয়ে শোনার প্রতি বেশি মনোযোগী হন, কারণ ভালো বক্তার চেয়ে ভালো শ্রোতা অন্যকে বেশি আকৃষ্ট করে। মনে রাখবেন, জ্ঞানী কথা বলেন, প্রজ্ঞাবান শোনেন। হোক বাংলা কিংবা ইংরেজি, সব ভাষার ক্ষেত্রেই পর্যাপ্ত শব্দ জানা আবশ্যক। এতে করে আপনাকে চিন্তা করতে হবে না যে এই শব্দের পর আপনি অন্য কোন শব্দ ব্যবহার করবেন। আমরা দৈনন্দিন জীবনে যেসব শব্দ ব্যবহার করি, বাংলা অভিধান খুলে তার সমার্থক শব্দগুলো দেখে নিতে পারেন, অথবা এমন অনেক শব্দ খুঁজে নিতে পারেন যেগুলো সাধারণ কথায় আমরা খুব কমই ব্যবহার করি, এবং তা প্রয়োগ করুন উপযুক্ত ক্ষেত্র বুঝে। এতে আপনার কথা যেমন সুন্দর হবে, তেমনি শ্রোতার মনে আপনার জ্ঞান সম্পর্কে ভালো ধারণা জন্মাবে। আপনার কথার মূল্য অনেক গুণ বাড়িয়ে দিবে সঠিক বডি ল্যাঙ্গুয়েজ। আপনার এক্সপ্রেশন, দাঁড়ানো বা বসার ভঙ্গি, হাত নাড়ানো, এসব দিকে মনোযোগ দিন। কোনো কিছুই অতিরিক্ত করার দরকার নেই, তবে কথার সাথে যেন অঙ্গভঙ্গি খাপ খায় সে চেষ্টা করুন। অনেকের অভ্যাস থাকে অন্যের সাথে কথা বলার সময় কাঁধে হাত দেয়া বা বারবার গায়ে খোঁচা দিয়ে নিজের দিকে মনোযোগ ফেরানোর। আপনার যদি এমন কোনো অভ্যাস থেকে থাকে, দয়া করে এখনই পরিহার করুন, কারণ আপনার বডি ল্যাঙ্গুয়েজই প্রকাশ করবে আপনার আত্মবিশ্বাস।
শুধুমাত্র আপনি সব হড়বড় করে বলে যাবেন এটা স্মার্টনেসের মধ্যে পড়ে না, বরং আপনি যার সাথে কথা বলছেন তার প্রত্যেকটা কথা শোনা এবং বোঝাও স্মার্টনেসের অন্তর্ভুক্ত। কেউ আপনার সাথে কথা বলার সময় তাকান সরাসরি তার দিকে, তার চোখের দিকে। কোনো কথা বুঝতে সমস্যা হলে তার ঠোঁটের দিকে তাকিয়ে বুঝতে চেষ্টা করুন সে কি বলছে। এটাকে বলে লিপ রিডিং, যেটা কম শ্রবণ শক্তির অধিকারী মানুষজন ব্যবহার করে থাকেন। তার কথায় সম্মতি জানান, মাথা বা হাত নেড়ে তাকে বোঝান যে আপনি তার কথা মন দিয়ে শুনছেন। এবং কারো কথা শোনার সময় মন দিয়ে শুনুন এবং তার প্রশ্ন বোঝার চেষ্টা করুন, কারণ প্রশ্ন ঠিকভাবে বুঝলেই কেবল আপনি ঠিক উত্তরটা দিতে পারবেন। এতে অনেক ভুল বোঝাবুঝিও কমে যাবে। অনুসরণ করুন রেডিও বা টিভির সংবাদ উপস্থাপকদের। বিভিন্ন সফল ব্যক্তির কথা বলার ধরন এবং অঙ্গভঙ্গি লক্ষ্য করুন, অথবা নিজের কোনো প্রিয় অভিনেতাকে অথবা কোনো প্রিয় ব্যক্তিত্বকে যাকে আপনি পছন্দ করেন, যার কথা বলার ধরন আপনাকে আকর্ষণ করে এবং যাকে দেখে আপনার মনে হয় যে আপনি তার মতো কথা বলতে পারবেন। তাহলে আজ থেকেই শুরু করে দিন সুন্দর করে কথা বলার চর্চা। খুব অল্প সময়েই আপনি লক্ষ্য করবেন আপনি আগের চেয়ে অনেক স্মার্টলি কথা বলতে পারছেন এবং ধীরে ধীরে আকর্ষণীয় হয়ে উঠছেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিখ্যাত ব্যক্তির জীবনী নিয়ে হাজির হব আপনাদের সামনে। অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ঘন্টাটি বাজাতে ভুলবেন না যেন।